কি বললেন? এরপরে আল্লাহ বলেন ওয়ামালু সালিহা, আপনারা নেক আমল করেন। দুইটা আদেশ করলেন আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে রাসূলদেরকে। ইয়া আইয়ুহার রাসূল, রাসূল ডাক দিয়ে আল্লাহ তাআলা বললেন তোমরা হালাল খাও, আপনারা হালাল খান। দুই নম্বরটা কি বললেন? নেক আমল করেন। হালাল খাইলেই নেক আমল করা যায়, কথা ঠিক কিনা? এই জন্য হারামখোরের শরীর ভারী হয়ে যায়। হারামখোর নামাজে দাঁড়াইতে পারে না। হারামখোর মুনাফিকদের মতন অলস নামাজের মধ্যে দাঁড়াইতে পারেনি। হারামখোর ফজরের নামাজ তার জন্য কষ্টকর হয়, ঠিক কিনা? হারাম করে নেক আমল করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বললেন হে নবীরা, তো আপনারা হালাল খান, নেক আমল করেন। এরপরে আল্লাহ বলেন ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ বলেন যে দুনিয়া তোমরা যা আমল করো সবকিছু কে জানেন? কেউ যা জানে না তা জানেন কে? কেউ যা দেখে না তা দেখেন কে? কেউ যা শুনে না তা শুনেন কে? এটা নবীদেরকে আদেশ করলেন। এবার আল্লাহ।